পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্টটির নাম কি জানেন? বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লনলি প্ল্যানেটের মতে প্রাইকেস্টোলেন পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তার উপরে এখানকার বাতাস এতটাই বিশুদ্ধ যে সেই বিশুদ্ধতম বাতাস বোতলে ভরে বিক্রিও করা হয়। থ্রিলিং ফ্যাক্টসের আজকের পর্বে আমরা জানতে চলেছি পৃথিবীর শেষ প্রান্ত অর্থাৎ প্রাইকেস্টোলেন সম্বন্ধে। ছেলেবেলা থেকে আমাদের মধ্যে অনেকেরই ইচ্ছে পৃথিবীর শেষ প্রান্তটি দেখার, কিন্তু পৃথিবীর আকৃতি গোলাকার হওয়ায় এর শেষ প্রান্ত বলে কিছুই নেই। তবে নরওয়েতে এমন একটি পাহাড় চূড়া রয়েছে যেখানে গেলে মনে হবে আপনি হয়তো সত্যি সত্যি পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন, এর পরে যেন আর কিছুই নেই। জায়গাটির নাম প্রাইকেস্টোলেন। নরওয়ের রোগাল্যান্ড কাউন্টির স্ট্র্যান্ড পৌরসভায় অবস্থিত প্রাইকেস্টোলেন মূলত একটি পর্যটক আকর্ষণ কেন্দ্র পাহাড়। 1982 ফুট উচ্চতার এই পাহাড়ের উপরে প্রায় 25 বর্গমিটার জায়গা বিশিষ্ট সমতল ভূমি রয়েছে। অতীতে এই জায়গাটি তেমন বিখ্যাত না হলেও 21 শতকের প্রথম দিক থেকে এখানে পর্যটকদের ভিড় বাড়তে শুরু করে। 2012 সালে প্রায় 2 লক্ষ পর্যটক এই স্থানটি ভ্রমণ করলে এটি নরওয়ের সর্বাধিক পরিদর্শিত প্রাকৃতিক পর্যটন আকর্ষণের তকমা পায়। আর তারপর থেকেই এর ক্রমবর্ধমান জনপ্রিয়তার কারণে প্রাইকেস্টোলেনে পৌঁছানোর রাস্তাঘাটেরও উন্নতি করা হয়। প্রাইকেস্টোলেন একটি দীর্ঘ সরু সামুদ্রিক খাঁড়ির পাশে অবস্থিত। ধারণা করা হয় প্রায় 10,000 বছর আগে সুবিশাল হিমবাহের প্রভাবে জায়গাটি এমন আকৃতি লাভ করেছে। এখানে পৌঁছতে পায়ে হেঁটে প্রায় 4 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখতে ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও প্রাইকেস্টোলেন পাহাড়ের ধারে কোনো বেষ্টনী দেওয়া হয়নি, যার ফলে পর্যটকরা এর ধারে দাঁড়িয়েই ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর শীতকালে এখানে বরফ আর মেঘের মেলবন্ধন এই জায়গাকে আরও সুন্দর করে তোলে। ভাইকিং টেলিভিশনের মতো সিরিয়াল আর মিশন ইম্পসিবলের মতো সিনেমার শুটিং এই জায়গায় হওয়ার পর এর জনপ্রিয়তা আরও বেড়ে যায়। দুঃসাহসিক পর্যটকদের জন্যেও প্রাইকেস্টোলেন অত্যন্ত উপযুক্ত একটি জায়গা। বেস জাম্পাররা প্রায়শই এই খাড়া পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে সর্বোচ্চ রোমাঞ্চের অভিজ্ঞতা লাভ করেন। শুধু তাই নয়, এখানকার বাতাস পৃথিবীর সবচেয়ে